বলা হয়ে থাকে বাঙালিদের 12 মাসে 13 পার্বন। এই পার্বণের একটি পার্বণ হলো কৌশিকী অমাবস্যা, অর্থাৎ ভাদ্র মাসের অমাবস্যা। এই অমাবস্যায় আমরা বিষ কচুর ঝোল রান্না করে থাকি। আদি যুগ থেকে বংশ পরস্পর আমরা এখনও রান্না করে এসেছি। আমাদের দিদা ঠাকুমাদের কথায় এই বিষ কচুর ঝোল এই দিন রান্না করলে নাকি শরীরে যত ব্যথা বেদনা বা শরীরে যদি কোনো বিষ থেকে থাকে তো সেটা চলে যায়। আজকাল এই পার্বণটি আমাদের বাঙালির জীবন থেকে হারিয়ে যেতে চলেছে, কারণ এটি তৈরি করতে অনেক কষ্টবহুল। এই কচু হাতে লাগলে প্রচণ্ড হাত চুলকায়, এর জন্য অনেকেই এই কচুর ঝোল আর রান্না করে না। এই কচুর ঝোল অনেকেই ইলিশ মাছ, চিংড়ি মাছ ও কাঁকড়া দিয়েও খেয়ে থাকে। তবে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুব খেতে ভালো লাগে। তো নমস্কার, সুপ্রভাত সবাইকে। Dolly lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা এতক্ষণে হয়তো বুঝেই ফেলেছো যে আমি কি রেসিপি নিয়ে এসেছি। তো হ্যাঁ, নতুন একটি রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। এই রেসিপিটির নাম হচ্ছে বিষ কচুর ঝোল। তো বাজার থেকে আনা হয়েছে ইলিশ মাছ। তাই ইলিশ মাছটাকে আমরা আমাদের মতন করে কেটে নেব। তোমরা চাইলে তোমাদের মন মতন কেটে নিতে পারো। আর যেই এতক্ষণ যে মহারাজের কথা বলেছিলাম, তো সেই এই হচ্ছে মহারাজ, যার এত প্রশংসা করা হচ্ছিল। এনার কিন্তু অনেক গুণ। এনাকে যখনই কাটবেন না, খুব সাবধানে কাটতে হবে, কেননা এর রস যদি একবার হাতে লাগে তো সেটা কিন্তু এক সপ্তাহের মতন হাত চুলকাবে। তো অনেক সাবধানতা বজায় রেখে এই বিষকচুটাকে কাটতে হবে। তোমরা চাইলে হাতে গ্লাভস বা প্লাস্টিক লাগিয়ে নিতে পারো, লাগিয়ে তারপর কাটতে পারো। তো আমরা হাতে প্লাস্টিক লাগিয়েছিলাম, কিন্তু ফুটো হয়ে ভেতরে রস ঢুকে যাচ্ছিলো বলে আমরা প্লাস্টিকটাকে খুলে তারপরে এমনি মোটা মোটা করে ছাড়িয়ে নিয়েছি। তো দেখো, তোমরা চাইলে গ্রেটারে গ্রেট করে নিতে পারো বা মিক্সিতে মিক্স করে নিতে পারো। তো মশলার জন্য তার আগের থেকেই আমরা কুচিয়ে রেখেছি আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। কেননা বটিতে যদি একবার বিষকচু লাগা হয়, তারপরে যদি অন্য সবজি কাটা হয় না, তো সেটার মধ্যেও আর কি সেই রসটা লেগে যাবে, কিন্তু মুখে গেলে পরে মুখ চুলকাবে। যার জন্য আগে আমরা এটাকে কুচিয়ে নিয়েছি। তো আমরা মশলার মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতন শুকনো লঙ্কা, জিরে, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতন গোলমরিচ। দেখো আমরা মিক্সিতে এটা মিক্স করে নিয়েছি। তারপরে এবার ওই বিষ কচুটাকে আমরা অল্প অল্প করে ভাগে ভাগে মিক্সিতে মিক্স করে নেব। পরিমাণ মতন অল্প অল্প করে জল নিয়ে, যাতে একদম মিহি হয়ে যায় সেরকমভাবে আমরা মিক্সিতে মিক্স করে নেব।
আমাদের এদিকে বিষ কচুটা পেস্ট করা হয়ে গেছে। তো ফুটো ফুটো বাটিতে এরম নুন মাখিয়ে বিষ কচুটার রস ঝরাতে আমরা রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। তারপরে এদিকে আমরা ইলিশ মাছটাকে ভাজতে শুরু করে দিয়েছি। ইলিশ মাছটাকে হালকা হালকা করে ভেজে নিতে হবে, কেননা যদি কাঁচা দেওয়া হয় ইলিশ মাছগুলো ভেঙে যেতে পারে, যার জন্য হালকা করে ভেজে নিতে হবে। তো আমাদের এদিকে ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, হালকা হালকা করে সমস্ত ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, একে একে আমরা ইলিশ মাছগুলো তুলে নিচ্ছি। তারপরে সেই কড়াইতেই রস ঝরানো কচুগুলো আমরা দিয়ে দেবো তেলে। ওটাকে ভালো করে রসগুলোকে টানিয়ে নিতে হবে, যাতে গলাটা যেন না চুলকায়। একদম পুরো ঝুরঝুরে করে কচুগুলোকে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। এই যা, তোমাদের সাথে তো আরেকটা কথা শেয়ার করা হয়নি। তোমরা যে এতক্ষণ ধরে দেখছিলে যে কুমড়ো গাছের ভিডিওটা, কুমড়ো ফুল হয়েছে ওতে, ওটা কিন্তু আমাদের বাড়ির গাছ। আমাদের সামনের জমিতে ওই গাছটা আমরা লাগিয়েছি, ওই কুমড়ো গাছ। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই একটু, আমাদেরও ভালো লাগবে। তো দেখো, কথা বলতে বলতে আমাদের এই কচুগুলো কিন্তু ঝুরঝুরে করে ভাজা হয়ে গেছে। তারপরে আমরা আস্তে আস্তে ভালো করে কচুটাকে তুলে নেব। গায়ের মধ্যে যে কড়াইতে লেগে রয়েছে সেটাকেও কিন্তু ভালো করে ঘষে ঘষে তুলে ফেলতে হবে। দেখো পুরো একদম ঝুরঝুরে করে ভাজা হয়ে গেছে। তারপরে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তারপরে ওর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে ভালো করে একটু তেজপাতাগুলোকে শুকনো লঙ্কাগুলোকে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমরা ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ওই পেস্ট করা মশলাগুলো। তেলের মধ্যে মশলাটা ছাড়ার পরে ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়ো। কেননা এই তরকারিটা যখন রান্না করা হয় এই তরকারিতে বেশি পরিমাণে মশলা এবং বেশি পরিমাণে ঝাল দিতে হয়, না হলে গলা ধরে। যার জন্য আমরা একটু বেশি পরিমাণে মশলাপাতি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো ওর মধ্যে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন। নুন দেওয়ার পরে তারপরে আমরা এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন দেখবে যে মশলা থেকে তেল ছেড়ে গেছে, তো তখনই ভাববে যে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে আমরা দিয়ে দেবো ওই ভেজে রাখা কচুগুলো। কচুগুলোকেও ভালো করে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কচুগুলো দেখো ভালো করে শুকনো শুকনো করে কষানো হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে গরম জল। তো আগের থেকে তোমরা গরম জলটা রেডি করে রাখতে হবে। তারপরে তোমরা এরকম আস্তে আস্তে করে গরম জল দিয়ে দিয়ে কচুগুলোকে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে আমরা দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। গরম জলটা দেওয়ার পরে প্রায় অনেকক্ষণের মতন কচুগুলোকে ভালো করে ফোটাতে হবে। তারপরে ভালো করে ফুটতে লাগলে তারপরে আমরা ওর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিতে হবে প্রথমে একটা বাটিতে, ওই কচুর ঝোলগুলো বাটিতে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে ওর মধ্যে গরম মশলার গুঁড়োগুলো দিয়ে দিতে হবে পরিমাণ মতন। তারপরে ওটাকে ভালো করে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে তারপরে কচুর ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কচুর ঝোলটাকে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে। তারপরে মাছগুলো ছেড়ে দিতে হবে, যেটার ভিডিওটা আর কি আমার করা হয়নি। মাছগুলো দেওয়ার পরে আর কিছুক্ষণ ফোটালে পরে রেডি হয়ে যাবে তোমাদের ইলিশ মাছ দিয়ে কচুর ঝোল। তো এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী আর একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।